বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা একসঙ্গে বসে চা খেতে পারলে বিভিন্ন ভোটদাতারা কেন একসঙ্গে বসে চা খেতে পারবে না, এ নিয়ে প্রতিক্রিয়া জানালো যাদবপুর লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী হোসেন গাজী। মোটামুটি বলা যায় কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া কিন্তু ভোট হয়েছে শান্তিপূর্ণ। আমরা সেই ছবি আপনাদের কাছে তুলে ধরছি, হোসেন গাজীর প্রতিক্রিয়া।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি যাদবপুর লোকসভা কেন্দ্রের হাডরা অঞ্চলে, যেখানে আমরা দেখতে পাচ্ছি পঁচাশি ছিয়াশি নম্বর বুথে ভোটগ্রহণ চলছে। ভোটগ্রহণ চলছে শান্তিপূর্ণভাবেই এবং আমরা দেখতে পাচ্ছি প্রশাসনিক দিক থেকে এবং নির্বাচনী আধিকারিকরা কিন্তু তাদের কাজ এখনো ঠিকঠাক মতো সুষ্ঠুভাবেই করছে। এটা কিন্তু একটি বিশেষ পরিচিত এলাকা বলেই পরিচিত। আমরা যেখানে আমরা পেয়ে গেছি সমাচার টিভি বাংলার পর্দায় এখানকার যিনি নির্দল প্রার্থী তাকে আমরা পেয়ে গেছি। আহ, হোসেন গাজী, আপনি কি বলতে চান এই যে শান্তিপূর্ণ ভোট?
আমরা নির্বাচন কমিশনারকে ধন্যবাদ জানাই। গত পঞ্চায়েত নির্বাচনে এই অঞ্চলটা শান্তিপ্রিয় জায়গা বলে আমরা জানতাম, কিন্তু গত নির্বাচনে অবাধ সুষ্ঠু নির্বাচন হয়নি, ভোট লুট হয়েছিল, ভোট লোক দিতে পারেনি। সে জায়গা দাঁড়িয়ে আজকে আনন্দিতর সঙ্গে যে মানুষ লাইন দিয়ে নিজের ভোটটা নিচে দিতে পারছে, এটা অত্যন্ত খুশি। আমাদের হারদা অঞ্চলের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা এটা হলো উত্তর শাহপুর দক্ষিণ শাহপুরের দুটো বুথ। এই বুথে যে মানুষ নিজের ভোটটা নিজে দিতে পারছে, এটা বড় ভালো লাগছে। আর আরেকটা যেটা সমস্যা হচ্ছে, এর বাইরে কিছু একটু দূরত্ব রাস্তায় গাইড করছে শাসক পার্টির লোকেরা, সেখানটা একটু ডিস্টার্ব করছে। ডিস্টার্ব করার পরেও আমি বলবো আপনারা নিশ্চিন্ত থাকুন, সুস্থ থাকুন, সরল থাকুন। মানুষ মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে সেই ব্যবস্থা আপনি করুন। কারণ আজকের ভোট মিটে যাবে, কাল সকাল হলে আপনি আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে দেখবেন, তখন আপনার চোখ মুখটা ভালো লাগবে। তো আপনি আপনার পাড়া প্রতিবেশীর গ্রামের ভাইয়ের সঙ্গে সকালে মুখ দেখবেন, সেই মুখটা হাসি মনে তাকাতে পারবেন তো। ফলে উপরে যখন দিলীপ ঘোষ, সুজন চক্রবর্তী, আপনার ববি হাকিম, মমতা ব্যানার্জি, নরেন্দ্র মোদী একসঙ্গে বসে চা খেতে পারে, আমরা পাড়ার লোক কেন এই হিংসা ছড়াবো? আমরা পাড়ার লোক কেন একে অপরের গালাগালি করবো? কেন অপরের হিংসা ছড়াবো? ক্যান্সার কি রোগ? এই রোগের ট্রিটমেন্ট হয়, হিংসা রোগের কোনো ট্রিটমেন্ট হয় না। সুতরাং তৃণমূল সামান্য ক্ষমতা পাওয়ার জন্য এই যে হিংসা ছড়াচ্ছে, মানুষের মধ্যে যে বিভাজন করছে, ভগবান আল্লাহ ঈশ্বর গডের কাছে মাপ হবে না, মাপ হবে না, এর জবাবদিহি করতে হবে। সুতরাং মানুষ বিগড়ে আছে, মানুষের সঠিকভাবে ভোট দিতে দিন, মানুষের পরিষেবা দিতে দিন। আরো একটি কথা আমি বলতে চাই, সর্বশেষ ভোট আজকে চলে যাবে ছটার পরে, কালকের সকাল হলে সবাই এক গ্রামের মানুষ দেখা হবে, এটা কেমন লাগবে? দয়া করে আপনাদের সবার কাছে করজোরে আবেদন, আমি হোসেন গাজী একজন সোশ্যাল ওয়ার্কার মানবাধিকার সংগঠন হিসাবে, সবাই সুস্থ থাকুন, সরল থাকুন, একে অপরের ভাইয়ের মতো মিলে থাকুন, একে অপরের সঙ্গে সুন্দর ব্যবহার করুন, মানুষকে ভোট দিতে দিন, এটুকু আপনাদের আবেদন।
একদম হোসেন গাজী যিনি নির্দল প্রার্থী যাদবপুর লোকসভা কেন্দ্রে, তিনি কিন্তু বলছেন যে মানুষ মানুষের হিংসা ভুলে গিয়ে নিজের ভোটাধিকার নিজেই প্রয়োগ করুন। আপনারা দেখতে পাচ্ছেন হাডরা থেকে প্রবাল চৌধুরীর সমাচার টিভি।